আমি পিয়ালী। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব কিছু আমার জাস্ট শেষ হওয়া কিছু বই, সেগুলো আমার কেমন লেগেছে, আমি কি ফিল করেছি, তো সেই ইনসাইটসগুলো, সেই রিফ্লেকশনসগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিওটা। তো প্রথমেই আমি যে বইটার কথা বলবো সেটা হলো সাথী দাসের লেখা দূরের পাখি। আচ্ছা, আরেকটি কথা আমি যেটা বলে নিতে চাই সেটা হচ্ছে, তোমরা সবাই জানো যে বইমেলার যে সিরিজটা, যে পর্বগুলো আমি করছিলাম সেটাই চলছে এখন অবধি আমার চ্যানেলে। তো এই পর্বটা চলতেই থাকবে যতক্ষণ না আমার বইমেলার সব বই শেষ হচ্ছে। কারণ বইমেলার কাছাকাছি সময় বা বইমেলা থেকে আমি অনেকগুলো বই সংগ্রহ করেছি, তো সেই জন্য আমি এই পর্বটা জাস্ট চালাতে থাকবো। হয়তো মাঝে কোনো একটা পর্বে কিছু পরিবর্তন আসতে পারে, কারণ রিসেন্টলি অনেক ছাড় গেছে, অনেক জায়গায় অনেক কিছু ডিসকাউন্ট দেওয়া হয়েছে, তো সেখান থেকেও কিছু বই এসছে আমার কাছে। তো সেইগুলো হয়তো কখনো যদি মাঝখানে পড়ে ফেলি, এই লাইনটা মেনটেন করতে গিয়ে যদি বেলাইন হয়ে যায়, তো তখন সেটাও সেই রকমও কিছু ভিডিও হয়তো চলে আসতে পারে। তবু আমি চেষ্টা করছি সেগুলো মাঝে মাঝেই করার, কারণ এই বইমেলার বইগুলো আমি আগে শেষ করতে চাই। তো যাই হোক, তাহলে চলো আজকে আমি শুরু করি। আচ্ছা, প্রথম বই, আচ্ছা এখানে আজকের যে বইগুলো আমি নিয়ে কথা বলবো সেগুলো মূলত সবকটাই আমি বইমেলার প্রাঙ্গণ থেকেই দু হাজার পঁচিশের যে বইমেলা হয়েছিল সেই বইমেলা থেকেই কিনেছি। পুরো একদম বইমেলায় গিয়েই কেনা, অন্য কোথাও থেকে বা অনলাইনে বা আদার কোনো জায়গা থেকে কেনা না, পুরোপুরি বইমেলা থেকেই সংগ্রহ করা কিছু বই। তো প্রথম বই যেটা বললাম, দূরের পাখি, যেটা সাথী দাসের লেখা। এই বইটি লালমাটি থেকে আমি সংগ্রহ করেছি। বইটির বাইন্ডিং কভার খুবই ভালো, আমার প্রচ্ছদটাও বেশ ভালো লেগেছিলো। আচ্ছা, বইটার দাম হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা এই বছরই নতুন প্রকাশিত হয়েছে, ঠিক আছে। আমি যখন বইমেলায় গিয়ে মানে লালমাটির ওই পাবলিশার্সের দোকানে গিয়ে যখন দেখছিলাম, তখন ওরাই আমাকে সাজেস্ট করে এই বইটা নিতে। তো এই বইটা এবছরই মানে বইমেলাতেই প্রকাশিত হয়েছে। তো ওনার এই লেখা পড়া আমার এই প্রথম। তো যেটা আমি পড়তে গিয়ে, যেটা আমি ওনার লেখা পড়তে গিয়ে যেটা মনে হলো আমার, প্রথম দিকে যখন আমি শুরু করেছিলাম তখন আমার খুব একটা ভালো লাগেনি, তখন আমার মনে হচ্ছিলো আমি হয়তো এনজয় করবো না, ঠিক আছে। তো পরের দিকে বুঝতে পারলাম যে ওনার লেখার মধ্যে একটা ভেরিয়েশন আছে। উনি বিভিন্নভাবে কিছু কিছু চরিত্রকে যেভাবে তুলে ধরেন, সেই চরিত্রগুলোকে ভীষণ গভীরে ঢুকে গিয়ে উনি তুলে ধরেন। তো সেই কারণে উনি হয়তো কখনো কখনো ওনার লেখার মধ্যেও বোঝা যায় যে সেই চরিত্রটা আমাদের কখন হারিয়ে ফেলতে পারে, ঠিক আছে। তো আমি এটাই অনুভব করেছি পড়তে গিয়ে। তো তাই হয়তো প্রথমে চরিত্রটার সাথে আমি নিজস্বভাবে কোনোভাবে কানেক্ট করতে পারছিলাম না বলে, বা প্রথমের কিছু সংলাপের সাথে আমি কিছুভাবে কানেক্ট করতে পারছিলাম না বলে আমার মনে হয়েছিল আমি হয়তো এনজয় করবো না। কিন্তু পরবর্তীকালে আমি দেখতে পেলাম যে ওটাই ওই মানুষটির চরিত্র ছিল, ওটা পুরো গল্পটা নয়। এবং যখন পুরো গল্পটা পড়তে লাগলাম তখন আমি মানে ভীষণই কম সময়ের মধ্যে বইটা শেষ করেছি। এমনি আমাদের রোম্যান্টিক বা এই ধরনের বই শেষ করতে একটু বেশি সময় লাগে, যতটা আমরা তাড়াতাড়ি থ্রিলার, ভূতের গল্প বা অন্যান্য বই পড়ি। ক্লাসিক রোম্যান্টিক আমার ক্ষেত্রে আমি বলতে পারি আমার একটু হয়তো বেশি সময় লাগে, কিন্তু এই বইটা আমি বেশ তাড়াতাড়ি শেষ করেছি। গল্পটা ভীষণই সুন্দর ছিল এবং বেশ ভালো লেগেছে, বেশ এনজয় করেছি পড়তে গিয়ে। এই যে চরিত্রগুলো বিভিন্নভাবে উনি দেখিয়েছেন, এটা আমার সব থেকে বেশি গল্পটার মধ্যে বা ওনার লেখার মধ্যে আমার এটা বেশি ভালো লেগেছে। আচ্ছা, এটা গেল প্রথমত। দ্বিতীয়ত গল্পের প্লটে আসি একটু। সেটা হলো যে ওনার যে যে চরিত্রগুলো উনি দেখিয়েছেন তার মধ্যে উনি দেখিয়েছেন যে আচ্ছা আমি একটু নামটা দেখে নিই, হ্যাঁ। আচ্ছা, হেমাঙ্গিনী। এখানে যে ফিমেল ক্যারেক্টারটাকে উনি দেখিয়েছেন তার নাম হলো হেমাঙ্গিনী। তার একটি ছেলে আছে, তার হাজব্যান্ড আছে, কিন্তু তিনি হাজব্যান্ডের সাথে একসাথে থাকেন না, তার হাজব্যান্ড আলাদা থাকে এবং তিনি আলাদা থাকেন। এবার এই যে ছেলেটি, ছেলেটির মায়ের থেকে বেশি বাবার প্রতি টান। এইবার যাই হোক, আমি গল্পের খুব গভীরে ঢুকবো না। এখানে একটা প্লটে উনি আর কি দেখাচ্ছেন, উনি একজন লেখিকা এবং উনি খুব সুন্দর গল্প লেখেন এবং ওনার যে লেখা গল্পটার মধ্যে উনি তখন ছিলেন, সেই গল্পটার মধ্যে দিয়ে উনি ওনার জীবনের গল্পটা বলবেন, কি পরিস্থিতিতে উনি ওনার হাজব্যান্ডের থেকে আলাদা, কি হয়েছিল ওনার সাথে, এবং সেখান থেকেই আরো বেশি রিলেট করতে পারবে সবাই কি যে কেন উনি এতটা আবেগপ্রবণ, কেন ওনার সাথে কি হয়েছিল, উনি কি অনুভব করেছিলেন, ওনার জীবনে কি হয়েছিল, তো সেই জায়গাগুলো উঠে আসবে। এবং সেখানে হয়তো মনে হবে হেমাঙ্গিনীর ক্যারেক্টারের সাথে ওনার গল্পের যে চরিত্র পাখি, সেই জায়গাটা যখন মিলতে থাকবে তখন হয়তো অনেক জায়গায় অমূলক লাগতে পারে, ইমপ্র্যাকটিক্যাল লাগতে পারে চরিত্রটাকে, কিন্তু অনেক কিছুই মনে হতে পারে, অনেক কিছু ফিল করতে পারে, বাট সব জায়গায় আস্তে আস্তে মিলে যাবে। এবং শেষটাও খুব সুন্দরভাবে উনি দেখিয়েছেন। তো আমার গল্পটা পড়ে বেশ ভালো লেগেছে। আমি গল্পটা খুব বেশি, কারণ প্রেমের গল্প, রোম্যান্টিক গল্প বেশি বা কম বলার কিছু নেই, মানে বলতে থাকলে পুরোটাই বলে দেওয়ার মতন জায়গা চলে আসে, তো সেই জন্য আমি তার ভেতরে খুব একটা ঢুকছি না। তো গল্পের মধ্যে একটা রাজনৈতিক প্লট আছে, একটা সামাজিক প্লট আছে, প্রেমের প্লট তো অবশ্যই আছে, এবং অবশ্যই একটা পারিবারিক জায়গা উঠে এসেছে, এবং কোন মানে ভীষণভাবে একটা সাইকোলজিক্যাল জায়গা ইনফ্যাক্ট আমি পেয়েছি, যে কোথা থেকে একটা বাচ্চা একটা মায়ের মানে একটা পেরেন্টসদের থেকে আলাদা হয়ে যাচ্ছে, সে কি অনুভব করছে কিছু কিছু বিহেভিয়ারে, এবং সেই অনুভব করাটা কিন্তু ইন জেনারেলাইজ, মানে এমন নয় যে সেটা ওই বাচ্চাটাই অনুভব করছে, এটা খুব স্বাভাবিকভাবে উনি তুলে ধরেছেন যে এই এই ব্যবহারে এই ধরনের জিনিসগুলো সৃষ্টি হয়। এই জায়গাটা আমার ওনার মধ্যে ওনার যে সুতীব্র একটা নলেজ যে মানুষের ব্যাপারে, মানুষের ক্যারেক্টারের ব্যাপারে, এবং কোথাও মানে সাইকোলজিক্যালি উনি যেভাবে জায়গাগুলোকে তুলে ধরেছেন সেটাও আমার খুব ভালো লেগেছে। তো আমার বইটা পড়ে বেশ ভালো লেগেছে। তো এটা ছিল আমার প্রথম বই দূরের পাখি। আচ্ছা, এবার আমি আমার দ্বিতীয় বই নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে সব মিথ্যে মিথ্যে নয়, অভিমন্যু রায়। আচ্ছা, প্রথমেই বলে নিই, আমি বইমেলায় যখন এবারে গেছিলাম তখন আমি হাজার টাকার বই কেনার পরে একটা গিফট কুপন পাওয়া যায়, মানে কিছু গিফট কুপন পাওয়া যায় যেটা দিয়ে আমরা ফ্রিতে বই কিনতে পারি কিছু কিছু স্পেসিফিক দোকান থেকে। তো ওখানে লেখা থাকে সেগুলো, তো আমি সেই কুপনগুলো পেয়েছিলাম, ঠিক আছে। তো এবার সেটা দিয়ে আমি কিছু বই সংগ্রহ করি, সেই বইগুলোর মধ্যেই হচ্ছে এই বইটা একটা, যেটা আমি গিফটের মাধ্যমে পেয়েছি, মানে সেটা আমি গিফটের কুপন দিয়ে পেয়েছি। তো এটা দেশ পাবলিশার্সের দোকান থেকে নেওয়া, সব মিথ্যে মিথ্যে নয়, অভিমন্যু রায়। এই লেখকের বইও আমি আগে কখনো পড়িনি এবং এই বইটির দাম হচ্ছে একশো নিরানব্বই টাকা। আর এই বইটির পেজ সংখ্যা হচ্ছে নাইনটি সিক্স। এটাও খুব ছোট একটা বই, বেশি সময় লাগবে না। আর হচ্ছে এই আগের যে বইটা ছিল সেই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে একশো ষাট। আচ্ছা, এই সব মিথ্যে মিথ্যে নয়ের যে গল্পের প্লটটা, এখানেও সমস্ত কিছুই পাওয়া যাবে, প্রেমের গল্প, আবার কিছুটা উঠে আসবে মানে একটা সামাজিক রাজনৈতিক জায়গা, এবং গল্পটার মূল বিষয়বস্তুতে কিন্তু রাজনৈতিক জায়গাটাই মেন বলে আমার মনে হয়েছে, এবং সেটাও সেটাও খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। আমার এই লেখার লেখকের লেখা আগে পড়া ছিল না, প্রথম পড়া, এবং এই বইটিও কিন্তু এই বইমেলায় দেশ থেকে নতুনই বেরিয়েছে। হুম তো এই যে বইটি, এই বইটির যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তুর মধ্যে বললাম আমি রাজনৈতিক জায়গাটা ভীষণ সুন্দর, মানে ভীষণভাবে তুলে ধরা হয়েছে রাজনৈতিক কিছু বিষয়কে। সেখানের মূল বিষয়টা কি সেটার মধ্যে আমি ঢুকছি না, কিন্তু এই মুহূর্তে চলছে যে ধরনের আন্দোলন, সেই আন্দোলনের মতনই কিছু একটা ঘিরে ওই ধরনেরই একটা জায়গাকে খুব বাস্তবকে এখানে নিয়েই গল্পটা বলা হয়েছে। গল্পের ধরন, লেখার ধরনের মধ্যে আমি স্মরণজিৎ চক্রবর্তীর লেখার কিছুটা ধরন পেয়েছি, এবং উনি এখানে লিখেও দিয়েছেন কোথাও একটা, অফুরন্ত আড্ডার পরেও যার সঙ্গে অনেক গল্প বাকি থাকে সেই ব্রাজিল বার্সেলোনা ইস্টবেঙ্গলের অন্ধভক্ত সমকালের জনপ্রিয়তম সাহিত্যিক স্মরণজিৎ চক্রবর্তী, স্মরণজিৎ দাকে। তো উনিও স্মরণজিৎ দার সাথে ভীষণভাবেই সম্ভবত ঘনিষ্ঠ বা ভালো সম্পর্ক আছে এবং ওনার সাথে ওনারও প্রিয় লেখক। তো সেই জায়গা থেকে ওনার লেখার মধ্যেও আমি স্মরণজিৎ চক্রবর্তীর কিছু কিছু জায়গা বা কিছু কিছু অনুভূতি বা লেখার যে ধরনটা সেটা স্মরণজিৎ চক্রবর্তীর আদলে বলে মনে হয়েছে, ওনার মতো নয়, ঠিক আছে। তো কিছুটা আমার ওই ফিলিংসটা এসেছে, বাট যেভাবে গল্পটা লেখা হয়েছে এটা খুব ফাস্ট পেস ছিল, ভীষণ সুন্দর লেখনী, ভীষণ সুন্দরভাবে উনি গল্পটাকে এগিয়ে নিয়ে গেছেন, অনেকগুলো জায়গাকে ভীষণ মজার ছলে দেখিয়েছেন, বেশ ভালো লেগেছে, মানে এনজয়েবল রিড ছিল এটা। গল্পের প্লটে অনেকগুলো ক্যারেক্টার আছে। একটি ছেলে আছে যে ছেলেটি নতুন একটা মানে চাকরিতে জয়েন করেছে, মানে এখানে অনেকগুলো ক্যারেক্টারকে নিয়েই দেখানো হয়েছে তাদের নিজেদের জীবন নিয়ে। তো সেই ছেলেটি নতুন প্রাইমারি স্কুলের একটা শিক্ষক হিসেবে জয়েন করেছে এবং সেই ছেলেটিরকে নিয়েই গল্পটা আসলে শেষ হবে। তো যাই হোক, আরেকজন এর ক্যারেক্টার এখানে দেখানো হয়েছে যে ম্যারেজ কাউন্সিলিং বা ম্যারেজ রেজিস্ট্রেশনের, মানে যেরকম হয় আর কি আমাদের অনলাইনে বিভিন্ন ধরনের সাইট থাকে যেখানে ম্যারেজ পার্টনার খুঁজে পাওয়া যায়, সেই ধরনের কাজের সাথে যুক্ত, কিভাবে যুক্ত হচ্ছে সেই ছেলেটি সেই ধরনের কাজের সাথে, কার থ্রুতে যুক্ত হচ্ছে। শুরু হবে ওই পাড়ার একটা পুজোর কমিটি নিয়ে, সেই কমিটির মেন সেক্রেটারি কে হবে তাই নিয়ে, তো বেশ মিশে যাওয়া যাবে গল্পটার সাথে। বাকি কিছু আমি বললাম না, কারণ আবারও সেই এই গল্পগুলো মানে বাকি কিছু বলতে থাকা মানেই পুরোটাই বলে দেওয়া আমার মনে হয়, তাই না আমি আর বেশি কিছু বললাম না, বাট পড়তে খুব ভালো লাগে। আচ্ছা, এরপর আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো, সেটা আমি জাস্ট মাঝে মধ্যে একটা একটা করে গল্প পড়তে পড়তে পড়েছি। এটা প্রতিক্ষণ থেকে নিয়েছিলাম আমি, বইমেলা থেকেই নেওয়া। এটা হচ্ছে ভুতুড়ে সাক্ষাৎকার গৌড় বৈরাগীর। এই বইটার দাম নিয়েছিল কুড়ি টাকার, বাইন্ডিং যথেষ্ট খারাপ, ছিঁড়ে গেছে অলরেডি, মাঝখান থেকে এ হয়ে গেছে। না কুড়ি টাকা না, এটা ষাট টাকা দাম নিয়েছিল। আচ্ছা, এখানে অনেকগুলো ছোটো ছোটো গল্প আছে, যে গল্পগুলোর মধ্যে কিছুটা সামাজিক জায়গাকে তুলে ধরা হয়েছে বেসিক্যালি। তো কোথাও গল্পগুলোর নাম শুনলেও বুঝতে পারবে যেখানে একটা সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটকে নিয়ে গল্পগুলো লেখা। ভুতুড়ে সাক্ষাৎকার, অবলা পিসির মাটির উঠোন, সস্তাওয়ালার ঝাঁকা। অবলা পিসির মাটির উঠোন একটি বাচ্চা ছেলে, সে চায়ের দোকানে কাজ করতো, তার জীবনকে কেন্দ্র করে লেখা। সস্তাওয়ালার ঝাঁকা, গল্পের শেষটা নতুন, চোরেরা সব কোথায় গেল, এখানে চোরেরা সব কোথায় গেল গল্পটা ভীষণ সুন্দর ছিল। এখানে রাজার রাজসভায় দেখা যাচ্ছে চুরি করার মতো কেউ নেই, তো রাজা তখন ঘোষণা করবে যে যদি কেউ চুরি করে তাকে এরকম পুরস্কার দেওয়া হবে। সেই নিয়ে রাজামশাই বাতিল, সোনার ডিম, সোনার ডিম একটি হাঁস, মানে খুব ছোট হাঁসের বাচ্চা, হাঁস না মুরগির বাচ্চা নিয়ে আসবে বাজার থেকে, এবং তারপর হঠাৎ করেই দেখা যাবে যে সেই মুরগির বাচ্চাটা সোনার ডিম দিতে থাকছে। সেই মুরগি নিয়ে এত হাত বদল হবে যে শেষ পর্যন্ত সেই মুরগির ডিম আবার এমনি নর্মাল হয়ে যাবে। তো তখন ওই কথাটাই আবার আসবে যে মানে যেরকম বলেছিল যে একজন মানে যদি বেশি লোভী হয়ে যায় আর কি, তাহলে যেটা হয় আর কি, সেই জায়গা থেকে। লাস্ট গল্প আছে এমনি এমনি। তো এখানে ওই সামাজিক কিছু পরিকাঠামো, রাজনৈতিক জায়গা, এগুলো নিয়ে অ্যাকচুয়ালি গল্পগুলোকে অন্যভাবে লেখা হয়েছে। তো এই ছিল নেক্সট বই ভুতুড়ে সাক্ষাৎকার গৌড় বৈরাগী, এটা প্রতিক্ষণের বই ছিল। আচ্ছা, তারপরের যে বইটি সেটা আমি জাস্ট শেষ করে এসে এই ভিডিওটা বানাচ্ছি। এই বইটা পড়তে একটু সময় লাগবে, আমি এটা বলে দিচ্ছি প্রথমে, তার কারণ আছে আমি আসছি বইটার যখন নিয়ে আলোচনা করবো তখন আগে বলে দিই। আচ্ছা, একটা কথা আমি জাস্ট একটু মেনশন করে দিতে চাই, উনিশে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, যেটা আমি নিয়ে কথা বলছিলাম, খোয়াই থেকে পাবলিশ হয়েছে, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা, সব কিছু ঠিক আছে, বাট আমার একটু মনে হয়েছে বাইন্ডিংটায় না একটু কেমন একটু প্রবলেম হয়েছে, মানে যখন পড়ছিলাম বাইন্ডিংটা একটু মনে হয়েছে অন্যরকম করে করলে আমার মনে হয় ভালো হতো, এটা আমার একটু মনে হয়েছে। আচ্ছা, যাই হোক, এবার এই বইটায় আসি। পরের বইটা মধ্যরাত্রির জীবনে রবিশঙ্কর বল, এটা কোরক থেকে প্রকাশিত। এই বইটি দাম হচ্ছে পঞ্চাশ টাকা, আর এই বইটার পৃষ্ঠা সংখ্যা হচ্ছে এইটি এইট, ঠিক আছে, অষ্টআশি পৃষ্ঠার একটি বই। এই বইটা পড়তে কিন্তু সময় লাগবে, পৃষ্ঠা সংখ্যা দেখে বলবো যে না খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে সেটা বলছি না আমি। আমি সবার ক্ষেত্রে জানি না, হয়তো কারোর কম সময় লাগতে পারে, বাট আমার ক্ষেত্রে পড়তে সময় লেগেছে, কারণ আমার ক্লাসিক বই পড়তে সময় লাগে। কারণ আজকালকার যুগে না আমাদের নিজেদের মানসিকতা, এখনকার যে সময়, আমাদের তো অনেকগুলো কাজ সামলে পড়তে হয়, অনেক জায়গা দেখে পড়তে হয়। তো আমার মনে হয় মানুষকে এটা বলে দেওয়াটা খুব দরকার, কারণ সব সময় হয়তো আমরা সব মানসিকতার মধ্যে থাকি না। তো কিছু বই যেগুলো আমার মনে হয় একটু সময় নিয়েই পড়া ভালো, তাহলে মানুষ হয়তো সেই অনুযায়ী সেই বইগুলো কিনতে পারে বা দেখতে পারে। সবসময় তো আমরা সব সিচুয়েশানে সব রকমের বই তো পড়া যায় না। যদি সময় হাতে থাকে, যদি আমরা সেই রকমের মানসিকতায় থাকি যে হ্যাঁ আমরা ঢুকতে পারবো, দিতে পারবো সেই সময়টা সেইভাবে পুরোপুরি গভীরভাবে, তবেই সেই ধরনের বই পড়লে ভালো হয়। তো এই বইটা পড়তে গিয়ে আমার যেটা মনে হয়েছে যে প্রথমের দিকে আমি বুঝতেই পারি যে ভীষণ ভালো একটা ক্লাসিক বই, এবং এই বইটা বেশ সময় নিয়ে পড়া উচিত, কারণ সময় লাগবেও মোটামুটি। যত তাড়াতাড়ি মানে অন্যান্য ধরনের অন্যান্য জনরার বইগুলো, এই এইটটি এইট পেজের বইগুলো শেষ হবে, এটা শেষ করাও উচিত না, কারোরই উচিত না, এটা একটু স্লোলি শেষ করাই উচিত। যদি শেষ হয়ও একটু ধরেই পড়া উচিত, কারণ এখানে মানে যেগুলো আমরা শাক্যজিৎ ভট্টাচার্যের বইতেও, বইয়ের ক্ষেত্রেও আমার একই কথা মনে হয়েছিল কোথাও, যে শাক্যজিৎ ভট্টাচার্যের বই পড়তে গেলে আমার মনে হয় বেশ ভালো সময় নিয়ে পড়া উচিত, না হলে কিন্তু অনেক জায়গায় আমরা মিস করে যাবো খুব তাড়াহুড়োতে যদি শেষ করার টেন্ডেন্সি নিয়ে পড়তে বসি।
তো ওই জন্যই আমি কথাটা বলে দিলাম, কারণ এই বইটির কিছুটা ধরনও আমার ওই ধরনেরই লেগেছে। এবং এখানে উনি একটা পরিবার দেখিয়েছেন, যে পরিবারের ভিতরের কিছু অন্ধকার জায়গাকে উনি তুলে ধরেছেন, যে পরিবারের মধ্যে কিছু মানুষকে তুলে ধরেছেন এবং তাদের যে জীবনযাত্রা সেইগুলোকে উনি খুব সূক্ষ্মভাবে দেখিয়েছেন, একটা সামাজিক চিত্র তুলে ধরেছেন। এবং এখানে এই বইটার মধ্যে বেশ কিছু গভীরতা আছে যেটাকে উপলব্ধি করতে হয়, যেটাকে বুঝতে গেলে আমি বলবো যে একটা সত্যি প্রাপ্তমনস্কতার দরকার আছে। এবং পড়তে পড়তে একবার ঢুকে গেলে এটাকে সত্যি খুব ভালোভাবে এনজয় করা যায়। আমি ভীষণ ভালোভাবে এনজয় করেছি। হ্যাঁ, ওটাই যে আমার একটু বেশি সময় লেগেছে, যেরকম আমার এইটি এইট পেজের বই শেষ করতে সময় লাগে তার থেকে বেশি সময়, কারণ আমি সব সময়টায় আমার মন প্রিপেয়ার ছিল না এই বইটা নিয়ে পড়। যেমন যে কোনো সময় যে কোনো মানসিক অবস্থাতে আমি উনিশে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত পড়তে পারি, বা আমি এই সব মিথ্যে মিথ্যে নয় অভিমন্যু রায়ের লেখা পড়তে পারি, কিন্তু যে কোনো সময় আমি মনে হয় না এই মধ্যরাত্রি জীবনী পড়তে পারবো বলে। আমার নিজেরও কিছুটা মানসিক স্থিরতা, মানসিক ম্যাচুরিটির জায়গা যেই যে মুহূর্তগুলোতে আমি ফিল করবো, আমার মনে হয় সেই মুহূর্তগুলোই আমি এই ধরনের বই চুজ করবো। তো এই কারণে আমি এটাকে সময় দিয়েছি, আমার সত্যি ভালো লেগেছে এবং আমি এতটুকু বোর হইনি। আমাকে এখন খুব কম বই বোর করে। আমি এই যে মানে নতুন ডেভেলপমেন্ট আমার হয়েছে, অ্যাটেনশন যে বেড়েছে, তার জন্য আমি সত্যি খুব থ্যাঙ্কফুল। কারণ আমি চেয়েছিলাম যে রিফ্লেকশনগুলো করবো আমি, সেগুলো যেন একদম জেনুইন হয়, যেটা আমি আবারও পরবর্তী বইতে গিয়েও আমি কিছুটা বলবো। তো আমার এই বইটা পড়ে সত্যি খুব ভালো লেগেছে। তো এটা ছিল আমার পরবর্তী বই মধ্যরাত্রি জীবনী, রবিশঙ্কর বল, যেটা কোরক থেকে প্রকাশিত। এরপর আমি যে বইটা নিয়ে বলবো সেটা হচ্ছে উনিশে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়। মোটামুটি এবার যে বইগুলোই আমি দেখাচ্ছি সবই আমার নতুন লেখক, মানে আমি এনাদের বই আগে কখনোই পড়িনি, এবারই নতুন পড়া। এবং বেশিরভাগ বই এবছরই বইমেলাতেই বেরিয়েছে। এই বইটিও সেরকমই একটা বই যেটা এবছর খোয়াই থেকে বইমেলাতে নতুন বেরিয়েছে, উনিশে ডিসেম্বর মরশুমের শীতলতম রাত, অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের লেখা এবং খোয়াই থেকে বেরিয়েছে। এটার দাম হচ্ছে দুশো পঁচাত্তর টাকা, এটার পেজ হচ্ছে একশো ষোলোটা। এটা খুব ছোট একটা গল্প, বেশিক্ষণ টাইম লাগবে না এটা শেষ করতে। এবং এই বইটির মূল বিষয়বস্তু বলতে গেলে গল্পটি, মানে এটা নিয়ে আমার কিছু বলার নেই, কারণ বইটা অসাধারণ লেগেছে আমার, ভীষণ ভালো লেগেছে। এবং আমি ভালো লেগেছে বলে কালকেই আমি জাস্ট খোয়াই থেকে আরও দুটো বই নিয়ে এসেছি তো পড়বো বলে। যদিও ওনার লেখা আমি নিইনি, পরবর্তীকালে আমার নেওয়ার ইচ্ছে আছে। অরিজিৎ বন্দ্যোপাধ্যায়ের আরেকটি বই আছে যেটা হচ্ছে মধুমিত্তিরকে নিয়ে লেখা। আরও একটা বই মনে হয় এবছর বেরিয়েছে, নামগুলো আমার ঠিক খেয়াল পড়ছে না এখনই। তো ওনার বেশ ভালো কিছু বই আছে, এক সেকেন্ড আমি দেখছি বইতে লেখা আছে।
অভয় দিলেন মধু মিত্তির বলে একটা বই আছে, ওই বইটা আমার ভীষণভাবে নেওয়ার ইচ্ছে। ইতিগজ, ইতিগজ বইটাও ওনারা দেখাচ্ছিলেন, আমাকে নেওয়ার জন্য বলছিলেন। তো উনি বেশ ভালোই ডিসকাউন্টও দিয়েছেন দোকানে যিনি ছিলেন। তো মধু মিত্তিরকে নিয়ে একটা বেশ ভালো সিরিজ আছে ওনার, গোয়েন্দা ক্রিমিনোলজিস্ট মধুসূদন মিত্র। তাছাড়াও ইতিগজ, সর্বনাশের আশায়, এরকম বিভিন্ন ধরনের গল্প উনি লিখেছেন। এটা পড়া আমার প্রথম বই যেটা বছর বেরিয়েছে নতুন। পড়তে গিয়ে হারিয়ে যেতে হয়, মানে সত্যি এটা থ্রিলার ধর্মী উপন্যাস, কিন্তু থ্রিলারের মধ্যে একটা ইতিহাস ঢুকেছে, একটা ভৌতিক জায়গা ঢুকেছে, একটা রহস্য ঢুকেছে, একটা রাজনীতি ঢুকেছে, একটা সমাজ ঢুকেছে, এবং সবকটা জায়গাকে উনি এত সুন্দরভাবে কভার করেছেন। আমার মনে হয় আমি এখনও অবধি যে কটা থ্রিলার পড়েছি সেখানে অনেক রকমের জিনিস থাকে, অনেক থ্রিলার আমার এই মুহূর্তে মানে এই সময়কার অনেক থ্রিলার আমার পড়া হয়নি, অবশ্যই আমি সেভাবে তুলনা করতে পারি না, কিন্তু এটা একটা অন্যরকম লেগেছে। মানে এই বইটা পড়তে গিয়ে কোথাও খুব মানে যেটা হয় আর কি, থ্রিলারের মধ্যে তো খুব কঠিন বাস্তব থাকে, খুব কঠিন সামাজিক জায়গাগুলো থাকে, সবসময় আমরা হয়তো সেই কঠিন জায়গাগুলোকে নিতেও পারি না। কিন্তু এই বইটা না খুব হালকা মেজাজের একটা গল্প ছিল, কিন্তু সেই হালকা মেজাজের মধ্যে ভীষণ সিরিয়াস কিছু জায়গা উঠে এসেছে, ঠিক আছে। বেশ ভালো করে উনি অনেকগুলো কভার টপিক মানে টপিককে আর কি কভার করেছেন, এবং বেশ ভালো লেগেছে আমার বইটা, মানে সত্যি পড়তে গিয়ে বেশ ভালো লেগেছে। এখানে একটা সেই নকশাল আন্দোলনের সময়কার জায়গা উঠে এসেছে, ওই সময়কার কিছু প্রতিশোধ থেকে কি কি ঘটনা হয়ে চলেছে, এখানে একটা সাইকোলজিক্যাল জায়গা উঠে এসেছে, একটি বাচ্চার মধ্যে অদ্ভুত তার ছবি আঁকার যে ট্যালেন্ট সেই জায়গা উঠে এসেছে, কিছু জায়গার বিবরণ দিয়েছেন উনি যেখানে এই বাচ্চাটির বাবা কাজ করতে যাবে। তো মানে ভীষণ সুন্দর, মানে সব জায়গার অনুভূতি এখানে পাওয়া যাবে, যেটা বললাম ভৌতিক, রহস্য, সাসপেন্স, থ্রিলার, ঐতিহাসিক, মানে জিওগ্রাফিক্যাল, সব যা যা চাই আমরা জীবনে সমস্ত কিছুই এই গল্পের মধ্যে আমরা পেয়ে যাবো মোটামুটি। তো আমার বেশ ভালো লাগে, আমি খুব এনজয় করেছি বইটা। আচ্ছা, তার মধ্যে আচ্ছা তারপরে আচ্ছা এরপর আমি যে বইটিকে নিয়ে আলোচনা করব সেই বইটা আমার খুব কাছের একটা বই হয়ে থেকে যাবে, যেটা দিয়েই আমি এই মাস শুরু করেছিলাম বেসিক্যালি। সেটা হচ্ছে আমি একটা পুরোনো বইয়ের জায়গা থেকে সংগ্রহ করে এনেছিলাম জাস্ট। তো সেটা হচ্ছে নহন্যতে, মৈত্রী দেবীর লেখা এই বইটি। এই বইটি পড়তে গিয়ে আমার যেটা প্রথমেই মনে হয়েছে যে আমি সত্যি খুব গ্রেটফুল যে আমি এই ধরনের, যেটা আমার রবিশঙ্কর বলের মধ্যরাত্রি জীবনী পড়তে গিয়েও মনে হয়েছে আজকে, যে আমি খুব গ্রেটফুল যে আমি এই ধরনের বইগুলো পড়তে পারছি। কারণ এমন একটা সময় ছিল যখন অনেক বই আমি জানতাম যে আমি পড়তে পারবো না, এবং আমি মনে করি এগুলো আমার নিজস্ব এক একটা অ্যাচিভমেন্ট, মাইলস্টোন। আমি বই পড়াটাকে একটা অ্যাচিভমেন্ট বলে ভাবি, পড়তে পারাটাকে আমি অ্যাচিভমেন্ট বলে ভাবি, কারণ সব ধরনের বই সবার বোঝার বা উপলব্ধি করা যায় না। অনেকে অনেক কিছু শর্টে বলে দিতে পারে যেটা রোম্যান্টিক জনরার বা এটা এই জনরার, কিন্তু কিছু কিছু বইকে না ওইভাবে ঠিক বলা যায় না। সেরকমই একটি বই হলো নহন্যতে, যে বইটাকে আমি রোম্যান্টিক জনরার বলতে পারবো না, কারণ বইটিকে আমি রোম্যান্টিক জায়গা বা সম্পর্কের যে দ্বন্দ্বগুলো দেখানো হয়েছে সেই জায়গার জন্য আমি এই বইটার কথা এইভাবে বলছি না। আরও কিছু অসম্ভব অসাধারণ অনুভূতির মধ্যে দিয়ে বইটা নিয়ে যাবে, যেটা উপলব্ধি করতে গেলে আমি সত্যি মনে করি না যে প্রাপ্তবয়স্ক হওয়ার কতটা দরকার আছে, কিন্তু প্রাপ্তমনস্ক হওয়াটা সত্যি খুব গুরুত্বপূর্ণ। এবং সত্যি ভীষণ সুন্দর সুন্দর কিছু মুহূর্ত আছে, সুন্দর সুন্দর কিছু উপলব্ধি আছে বইটাতে, যেটা মনকে ছুঁয়ে যাবে এবং একটা অন্য মানুষে পরিণত করবে, মানুষ হিসেবে একটা অন্যরকম অনুভূতি হবে। আমার খুব ভালো লেগেছে বইটা পড়তে, বইটার জার্নিটাও খুব ভালো ছিল এবং আমি এই বইটিকেও খুব সময় দিয়েছি। আমার সময় লেগেছে এই বইটা শেষ করতে, আমি নিজেও সময় দিয়েছি, আমি থাকতে চেয়েছি বইটার সাথে। তো আমার সব কিছু মিলিয়েই বইটাকে সব জায়গা থেকে, সামাজিক জায়গা হোক বা যা যা দেখানো হয়েছে এখানে, খুব ভালো লেগেছে বইটাকে। এবং আমি কোথাও একটা মনোভাব করছিলাম যে এই সময় দাঁড়িয়ে আমার এই বইটার কাছে পৌঁছানো ছিল। সত্যি কথা, এই সময় দাঁড়িয়ে কোথাও আমার এই বইটার মধ্যে, এই বইয়ের কিছু কিছু কথা আমার শোনার ছিল হয়তো। তো ভীষণ কাছের একটা বই হয়ে থাকবে এটা আমার, হয়তো আমি আবারও খুব মানে পড়ার চেষ্টা করবো যদি সময় পাই। নহন্যতে মৈত্রেয়ী দেবী। এরপরে আমি যে উপন্যাসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুকতারাতে, চোদ্দোশো একত্রিশে শুকতারাতে বেরিয়েছিল একটা উপন্যাস, শুকতারা পূজাবার্ষিকীতে। সেটার নাম হচ্ছে নজর যখন রাইমণি, শিশির বিশ্বাসের লেখা। এই উপন্যাসটা আমি শুকতারা থেকেই পড়েছি। আমি জানি না এটা দেব সাহিত্য কুটির থেকে বই হয়ে বেরিয়েছে কিনা। যদি কেউ বই হিসেবে মানে পড়তে চায় উপন্যাসটা, আমার মনে হয় এই উপন্যাসটা হয়তো পেয়ে যেতে পারে যদি দেব সাহিত্য কুটিরে খোঁজ নিতে পারে কেউ, কারণ ওদের অনেক সময় তো পূজাবার্ষিকীতে যা যা বেরোয় সেগুলো ওই পাবলিশার্সের দোকানে গেলে আমরা পেয়ে যাই। তো সেই কারণে আমি এই উপন্যাসটাকে এইখানে ঢোকালাম, এখানে রাখলাম। তো এই এই উপন্যাসটি হচ্ছে আমার বেশ মানে একটা ভৌতিক জায়গা থেকে এখানে উপন্যাসটা দেখানো হয়েছে। ভৌতিক জায়গার কিছু কিছু জায়গা এখানে আছে, ভৌতিকই বলতে গেলে এক ধরনের। এখানে ক্যানিংয়ের জায়গাটাকে ভীষণ সুন্দরভাবে, মানে আমার যে যে জায়গাগুলো এই উপন্যাসে ভালো লেগেছে সেটা হচ্ছে ক্যানিংয়ের কিছু জায়গাকে ভীষণ সুন্দরভাবে বর্ণনাই করা হয়নি, তার ঐতিহাসিক কিছু জায়গাও তুলে ধরা হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এবং যেভাবে গল্পটা লেখা হয়েছে আমার খুব ভালো লেগেছে। ভৌতিক ভৌতিক জায়গার যে পরিবেশটা তুলে মানে এখানে তুলে ধরা হয়েছে সেটাও আমার বেশ ভালো লেগেছে। ভূতের গল্প হিসেবে বেশ ভালো একটি গল্প। মানে এখানে আর কি একটা এরিয়ার মধ্যে রাইমণি বলে একটি বাচ্চা মেয়ে, তার একটি ঐতিহাসিক জায়গা আছে। সে কেন এরকমভাবে সবসময় সবাইকে ভয় দেখাচ্ছে, বা সেখান থেকে একটি লোক ওখানে কাজ কর মানে ওখানে কিছুদিনের জন্য যাবে, তো সেখানে গিয়ে একটা বাড়ি আছে, সেই বাড়ির মধ্যে ঢুকে বাড়িটাকে একটু পর্যবেক্ষণ করতে চায় এবং সেই বাড়িতেও কিছু ভৌতিক ঘটনা হবে, সেখানেও ওকে একজন বাঁচাবে। ও বারবারই কিন্তু বেঁচে যাবে এই লোকটি, কিন্তু বাকি আশেপাশের লোকের অনেক ক্ষতি হয়ে যাবে। এই গ্রামে অনেকেই মারা যাবে, অনেকেই অদ্ভুতভাবে মারা যাবে। কিন্তু এই রায়মণিকে নিয়েই লেখা, এবং এই রায় রায়মণিকে ওখানে দেখা যাবে যে ওই রায়মণির ভয় অনেকেই তটস্থ ওখানে। তো সেই সেই নিয়েই গল্পটা আর কি। আর আমি বেশি কিছু বলছি না, তো বেশ ভালো লেগেছে আমার গল্পটা। এটা ছিল আমার শেষ পড়া উপন্যাস নজর যখন রায়মণি, শিশির বিশ্বাস।